আলোর দিশারী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ইসলামিক নাম আপনারা কিভাবে লিখতে পারেন, অর্থাৎ আপনাদের নাম এবং আপনার বন্ধুর নাম আপনি আরবিতে কিভাবে লিখবেন সেই বিষয় নিয়ে আজকে কথা হবে। আমি কিছু নাম লিখেছি আরবিতে, তার মধ্যে যদি আপনার নামও থেকে থাকে তাহলে আপনিও শিখতে পারবেন যে আপনার নামটা কিভাবে লিখতে হয় আরবিতে। তো বেশি কথা না বলে আসুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
আমি যে নামটা লিখব সেটা হলো মুমিন। তো মুমিন নামটা এইভাবে লিখবেন, মিম মিম ইয়া নুন, মুমিন। এভাবে আপনারা মুমিন নাম লিখতে পারেন। তো এখন আসুন পরের নামে চলে যাই। এখন যে নামটা লিখব সেটা হলো মাহিয়া, মিম হা ইয়া ইয়া আলিফ, মাহিয়া। এভাবে আপনারা মাহিয়া লিখবেন। এখন যে নামটা লিখব সেটা হলো গিয়া আহমদ, আলিফ হা মিম দাল, আহমদ। আপনারা এইভাবে আহমদ লিখবেন। লিখব সেটা হলো গিয়া কাউসার, কাফ ওয়াও সা র, কাউসার। এভাবে আপনারা কাউসার নামটা লিখতে পারেন। এখন আসুন আমরা পরের নামে চলে যাই। এখন আমি যে নামটা লিখব সেটা হলো গিয়া জিসান, জিম সিন আলিফ নুন, জিসান। আপনারা এইভাবে জিসান নাম লিখতে পারেন। তো এখন আসুন আমরা পরের নামে চলে যাই। যেই নামটা লিখব সেটা হলো গিয়া মুসা, মিম ওয়াও সিন ইয়া, মুসা। আপনারা এইভাবে মুসা লিখবেন। এখন আসুন আমরা পরের নামে চলে যাই। এখন যে নামটা লিখব সেটা হলো গিয়া বুশরা। তো বুশরা নামটা এভাবে লিখবেন, বা শিন র আলিফ, বুশরা। এখন আসুন আমরা পরের নামে চলে যাই। এখন আমি যে নামটা লিখব সেটা হলো গিয়া মারিয়া, মিম র ইয়া ইয়া আলিফ, মারিয়া। এখন আসুন আমরা পরের নামে চলে যাই। তো এখন যে নামটা লিখব সেটা হলো গিয়া সানজিদা, সিন নুন জিম দা দাল আলিফ, সানজিদা। সিন নুন জিম দাল আলিফ, সানজিদা। এবার আপনারা সানজিদা লিখবেন। এখন আসুন আমরা পরের নামে চলে যাই। এখন যে নামটা লিখব সেটা হলো গিয়া তামিম, তামিম ইয়ামিম, তামিম, তামিম ইয়ামিম। এইভাবে আপনারা তামিম লিখবেন। এখন আসুন আমরা পরের নামে চলে যাই। এখন আমি যে নামটা লিখব সেটা হলো গিয়া সুলতানা। তো সুলতানা নামটা এইভাবে লিখবেন, সিন লাম তা নুন আলিফ, সুলতানা।
এভাবে করে আপনারা সুলতানা নামটা লিখবেন। এখন আসুন আমরা পরের নামে চলে যাই। এখন যে নামটা লিখবো সেটা হলো গিয়া আসিফ, আলিফ সিন ইয়াফা, আসিফ। এভাবে আপনারা আসিফ নাম লিখতে পারেন চকসিলেটে অথবা খাতা কলমে। এখন আসুন আমরা পরের নামে চলে যাই। এখন যে নামটা লিখব সেটা হলো গিয়া শফিক, শিন ফা ইয়া কফ, শফিক। এভাবে আপনারা শফিক লিখতে পারেন। এখন আসুন আমরা পরের নামে চলে যাই। আপাতত এইটাই সর্বশেষ নাম, মুস্তাকিম, মিম সিন তা কফ ইয়া মিম, মুস্তাকিম। এভাবে আপনারা মুস্তাকিম লিখতে পারেন। যদি লেখাগুলো আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাপোর্ট করুন এবং আমাদের পাশে থাকুন।